গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানে পাঁচ দিনের জোড় ইজতেমা পালনকে কেন্দ্র করে সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছেন।
এখন বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের সাথে আমাদের বাংলাদেশের শীর্ষ ওলামাদের সাথে কথা চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে ইজতেমার মাঠ এটা আমাদের ওলামাদের নিয়ন্ত্রণে থাকবে, কাজ করব আমরা।
আমরা জোট তো অবশ্যই করছি, যেহেতু আমরা মাঠে প্রবেশ করে ফেলেছি। এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন?
একের পর এক কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তারা বলছে যে কোনো প্রকারে তারা ভিতরে ঢুকতে দিবে না, অর্থাৎ মাওলানা জুবায়েরের যে কর্মীরা রয়েছে তারা ঢুকতে দিবে না বলতেছে। এবং
সম্মানিত দর্শক, বাংলাদেশের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের ভিতরে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। সম্মানিত দর্শক, এই বিশ্ব ইজতেমা স্থলে কিন্তু এবার রণক্ষেত্র পরিণত হয়েছে। দুই দলের ভিতরে যে সংঘর্ষ শুরু হয়েছে সেখানে কিন্তু অনেকজন আহত হয়েছেন এবং তিনজন নিহত হয়েছেন। দর্শক, এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের ভিতরে যে সংঘর্ষ এবং তর্কতর্কি শুরু হয়েছে নেট দুনিয়া কিন্তু ইতিমধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দুই পন্থীদের এই সংঘর্ষে এবার তুলপাড় সৃষ্টি হয়েছে ইজতেমার ময়দান। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি বর্তমানে ইজতেমার ময়দানের ভয়াবহ পরিস্থিতি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে তারা কিন্তু একের পর এক কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তারা বলছে যে কোনো প্রকারে তারা ভিতরে ঢুকতে দিবে না, অর্থাৎ মাওলানা জুবায়েরের যে কর্মীরা রয়েছে তারা ঢুকতে দিবে না বলতেছে। এবং মাওলানা জুবায়েরের এক পক্ষ বলছে যে যে কোনো বিনিময় হোক না কেন। দর্শক দেখতে পাচ্ছেন একজন মাওলানা, সম্ভবত মাওলানা জুবায়েরের যে অনুসারী রয়েছে তাদের ছাত্র, তাকে বের হওয়ার পর কিন্তু মাওলানা যে সাদের অনুসারী রয়েছে তারা বলছে যে এটি ছাত্র বিদায় সম্ভবত তাকে বের হতে দিচ্ছে, কিন্তু সে কিন্তু আহত অবস্থা আছে। আরেকটা বিষয় বলে রাখি যে এখানে যারা ছাত্র রয়েছে ছাত্ররা প্রকৃতপক্ষে হচ্ছে মাওলানা জুবায়েরের জুবায়েরের অনুসারী এবং মাওলানা এই যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন আমি হয়তো ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছি না যে সংঘর্ষ কিন্তু লেগেই আছে বিভিন্নভাবে, ক্ষিপ্ত ক্ষিপ্ত বিক্ষিপ্ত অবস্থায় কিন্তু তারা কিন্তু সংঘর্ষ লেগে আছে এবং তারা বলছে যে কোনো প্রকারেই তারা যে মাওলানা জুবায়েরের রয়েছে অর্থাৎ শিক্ষণীয় ছাত্র বয়সে যাকে দেখছে তারা মনে করছে যে এটা হয়তোবা মাওলানা জুবায়েরের অনুসারী হবে অথবা তারা মাওলানা সাদের এমপি অনুসারী হবে। এই বিধায় কিন্তু তারা যখন ছাত্রকে দেখছে তখনই কিন্তু তারা কিন্তু।
ভোর রাতে কিন্তু টঙ্গী ইজতেমা ময়দানের দখল নিতে দুই পক্ষের সংঘর্ষে তিনজন মারা গিয়েছে এবং যে তিনজন মারা গিয়েছে সেটি দাবি করেছেন মাওলানা জোবায়ের অনুসারী যারা রয়েছে তারা। কিছুক্ষণ আগে কিন্তু টঙ্গী ইজতেমার ময়দানে মাওলানা সাদ অনুসারীদের একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে তারা আসলে সুনির্দিষ্টভাবে তাদের যে কেউ মারা গেছে তেমন নাম কিন্তু তারা বলতে পারেনি এবং তাদের যে ঠিকানা কিংবা তাদের পরিচয় দিতে পারেনি। তবে তারা দাবি করেছেন তাদেরও লোকজন মারা গিয়েছে, কিন্তু তারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাসপাতালে রয়েছে, তারা কিছুক্ষণ পরে জানাতে পারবে। আপনি জানেন যে আজকে কিন্তু দুই পক্ষের যখন উত্তেজনা চলছে, আজকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হওয়ার কথা ছিল সাড়ে দশটার নাগাদ, কিন্তু তার আগে রাত্রির মধ্যে কিন্তু একটি সংঘর্ষ ঘটে দিয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, যেহেতু মাওলানা জুবায়ের অনুসারীরা এর আগেই টঙ্গী ইজতেমা ময়দানে একটি জোর ইজতেমা করে গিয়েছে এবং জোর ইজতেমা করার পরে কিন্তু মাওলানা সাদ অনুসারীরা তারাও আসলে জোর ইজতেমা করার জন্য প্রশাসনের কাছে অনুমতি চেয়েছে এবং প্রশাসন তাদেরকে আসলে দিয়াবাড়িতে তাদের জোর করার জন্য বলেছিল, কিন্তু সেখানে তারা বলেছেন যে সেখানে তাদের মুসল্লিদের থাকা এবং অজু গোসলের ব্যবস্থা না থাকায় তারা আসলে টঙ্গীর ইজতেমা ময়দানে মাঠটি তারা দাবি করেছেন। এবং সেই অনুযায়ী আজকে রাতে কিন্তু কামারপাড়া যে সড়ক রয়েছে সেই সড়কের সেখানে তারা অবস্থান করছিল, সেটি দাবি করছেন সাদ অনুসারীরা এবং তাদের উপর হামলা চালিয়েছে জুবায়ের পন্থীরা, সেটি তারা বলছেন। এবং এই সংঘর্ষের জেরে এই মুহূর্তে কিন্তু আসলে টঙ্গী যে ইজতেমা ময়দান রয়েছে সেই ইজতেমা ময়দানে মাওলানা সাদ অনুসারী যারা রয়েছে তারা কিন্তু প্রবেশ করেছে এবং তারা এখানে জোর ইজতেমা করবে সেটি তারা দাবি করছেন। যেহেতু মাঠের ভিতরে তারা প্রবেশ করেছে সেটি সংবাদ সম্মেলন থেকে আমাদেরকে জানিয়েছে। এখন আসলে কার কোন পক্ষের কারা মারা গেল সেটি কিন্তু এখন আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, তবে তিনজনের খবর আমরা নিশ্চিত হতে পেরেছি। তো টঙ্গী মেডিকেলে কিন্তু সকালবেলা আমরা যে ইমার্জেন্সি বিভাগ রয়েছে সেখানে জানতে পেরেছি, সেখান থেকে ছিচল্লিশ জন কিন্তু চিকিৎসা নিয়েছে সেটি আমরা জানতে পেরেছি। আর সেখানে একজনের মরদেহ রাখা আছে।
অবতারণা করেছেন, এই ঘটনার জন্য তারাই দায়ী। আমরা জোর তো অবশ্যই করছি, যেহেতু আমরা মাঠে প্রবেশ করে ফেলেছি। এত সুযোগ সুবিধা থাকার পর যে মাঠ আমাদের ইজতেমার কার্যক্রমের জন্য বরাদ্দ, সেটা ছেড়ে অন্যত্র যাব কেন? অতএব জোর এখানেই হবে ইনশাআল্লাহ, ইজতেমাও এখানেই হবে ইনশাআল্লাহ। এবং আমাদের যে আরো দাবি ছিল, আরো যে দাবি ছিল কাকরাইল মসজিদের ব্যাপারে একটা সমাধানে আসা, এবং সাদ সাহেব দামাত বারাকাতুহুম তিনি সাত বছর যাবৎ বাংলাদেশে আসতে পারছেন না, ওনার আসা এবং ভিসা নিশ্চিত করা, এইটাও আমরা এই সুযোগে সরকারের কাছ থেকে আদায় করে নিব ইনশাআল্লাহ।
বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম সহ বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে একটা সমন্বয় হয়ে গেছে, এটা ফয়সালা হয়ে গেছে যে আমরা টঙ্গীর ময়দানে জোর করব এবং প্রথম আমাদের ইজতেমা একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আমাদের প্রথম ইজতেমা হবে, দ্বিতীয় পর্ব সাত পন্থী তাদের হবে। মাঠ আমাদের কাজ করব, মাঠ আমরা প্রশাসনকে বুঝাই দিব, প্রশাসন আমাদেরকে আবার পুনরায় বুঝাই দিবে। আর চূড়ান্ত সিদ্ধান্ত এপ্রিল মাসে হবে। আমরা ওই সময় আমাদের সাথীরা, ছাত্ররা, ওলামায়ে কেরাম মাঠে কাজের জন্য গেছে, যেহেতু বিশ্ব ইজতেমা সারা বিশ্ব থেকে মেহমান আছে, আর এটা সারা বিশ্বই জানে ওলামায়ে কেরামদের মজমা বেশি বড় হয়, তাদের অনেক কম হয়। তো যাই হোক, আমরা এটা সরকারকে মেনে নিয়েছি, সরকার যেটা সিদ্ধান্ত দিয়েছে। মীমাংসিত জিনিসের মধ্যে তারা অতর্কিতভাবে রাত্রে সাড়ে তিনটায় অন্ধকার রাত্রে বিভিন্ন দেশীয় অস্ত্র এবং বিভিন্ন বিদেশি অস্ত্র দিয়ে তারা আমাদের সাথীদেরকে জবাই করছে এবং তাদেরকে পার মারছে এবং অনেক সাথী প্রায় ছয়শোর উপর সাথী আহত হয়েছে। এবং এ পর্যন্ত এ পর্যন্ত সাতজন সাথী নিহত হয়েছে আমরা খবর পেয়েছি। এরপরে মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসেম, ওয়াসিকুল ইসলাম এদের নেতৃত্বে এই অঘটনটা ঘটাইছে। এরা দুই হাজার আঠারো সালে পহেলা অক্টোবর মারছে, বিচার হয় নাই। যার বিচার না হওয়ার কারণে এরা বিগত এই ফ্যাসিস্ট সরকারের দোসর হয়ে বর্তমান সরকারকে বিপদে নাজেহাল করার জন্য তাদেরকে এই ঘটনা তারাই ঘটাইছে। আমরা এটার সমন্বয় এদের এটা বিচার চাই এবং এরা এই দুর্ভিসন্ধি অনেক বড় একটা, যেহেতু বর্তমান সরকারকে নাজেহাল করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে, এটাও একটা ষড়যন্ত্র বর্তমান সরকারকে তারা বিপদে ফেলানোর জন্য।
দর্শক, এই বিষয়ে আরো জানার চেষ্টা করব, সবশেষ অবস্থা জানাবেন টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী পলাশ প্রধান। পলাশ, ইজতেমা ময়দান ঘিরে তো বিজিবি মোতায়েন করা হয়েছে, সেখানকার সার্বিক পরিস্থিতি এখন আপনি কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
ইশরাত, আসলে রাজধানীর উত্তরা, তুরাগ এবং গাজীপুরের টঙ্গী অংশে আসলে কিন্তু থমথমে বিরাজ করছে দু গ্রুপেরই। তবে এখন পর্যন্ত যেহেতু সেনাবাহিনী, বিজিবি, থানা পুলিশ সহ গোয়েন্দা সংস্থা চারপাশে কিন্তু তাদের অবস্থান নিয়েছে। তবে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে ইজতেমার যে যে মূল ময়দান, সেই মূল ময়দানটি কিন্তু আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, সেটি হবে বলবো যে মাওলানা সাদ সাহেব যারা অনুসারী রয়েছে তারা কিন্তু এখন অবস্থান রয়েছে। কেউ কেউ আবার তারা তারা প্রত্যেকটা খিত্তায় খিত্তায় বসে কিন্তু তারা আমল করছে। কেউ কেউ আবার তাদের খিত্তায় তাদের যে সামিয়ানা রয়েছে সেই সামিয়ানা টাঙানোর ব্যবস্থা করছে। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু মাওলানা সাদ সাহেবের যারা শীর্ষ মুরব্বীরা রয়েছে তারা কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে সংবাদ সম্মেলনে বলা হয়েছিল যে গতকাল মুখোমুখি সংঘর্ষের পর, অর্থাৎ রাতব্যাপী সংঘর্ষের পর থেকে এখন তারা ইজতেমার ময়দানে এসে অর্থাৎ দখল রয়েছে, তাদের নিয়ন্ত্রণ রয়েছে। তারা বলছিল যে যেহেতু প্রবেশই করা হয়েছে সেক্ষেত্রে তারা আগামী যে পাঁচ দিনের যে জোর, সেই জোর ইজতেমা তারা যে কোনো মূল্যে তারা করবে। নিহত আহতের বিষয়ে তিনি কিন্তু কথা বলছিল, তিনি যে বিষয়টি বলছিল যে এখন পর্যন্ত যেহেতু আসলে যারা নিহত হয়েছে তারা কোন পন্থী কোন গ্রুপের আসলে সেটি নিশ্চিত করা যায় না। তবে এখন পর্যন্ত প্রায় শতাধিকের অধিক আহত তথ্য পাওয়া গেছে এবং তিনজনের নিহত আমরা সংবাদ পেয়েছি, যেটি হচ্ছে দুজন হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ একজন হচ্ছে টঙ্গী সরকারি মেডিকেল কলেজ। এই তিনজনের নিহতের তথ্য পেয়েছি। তবে এখন পর্যন্ত যদি বলি সেক্ষেত্রে বলবো যে পুরো টঙ্গী অঞ্চলের কিন্তু আসলে থমথমে বিরাজ করছে। ইসরাত।
তারা ইজতেমা করবে, দ্বিতীয় ইজতেমা, তারপর একটা স্থায়ী সমাধান হবে। সেই হিসাবে আমাদের জোট হওয়ার পরেই একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের যেহেতু ইজতেমা, তার পরবর্তীতে তাদের ইজতেমা, এই জন্য ইজতেমার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ আমাদেরকেই করতে হয়। এই ইজতেমার প্রস্তুতিমূলক কাজের জন্য দুই হাজার আঠারো সালেও সেম কেস একই ছিল। ইজতেমা প্রস্তুতির জন্য আমাদের সাথীরা ময়দানে উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথীরা ময়দানে কাজ করছেন, খুঁটি ইত্যাদির কাজ, এটার ফুটেজও আছে যারা কাজ করতেছেন।
ইতিমধ্যে তারা ময়দানে জোর করে জোর করার জন্য।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে বর্তমানে বাংলাদেশের যে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে দুই গ্রুপের ভিতরে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, সাদপন্থী এবং জুবাইদের জুবায়েরপন্থীদের ভিতরে যে সংঘর্ষ, সেখানে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে। দুই দলের ভিতরে যে ভয়াবহ সংঘর্ষ, সেখানে অনেকজন আহত হয়েছেন এবং কি তিনজন জায়গা নিহত হয়েছেন। দর্শক, ইজতেমার ময়দানে যে অবস্থা সৃষ্টি হয়েছে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।